দেশের লোক তো গরিব এটি তার মূল কারণ ছিল যে দেশের অবস্থা আমার আমিও নিজে অত বিলাসিত পছন্দ আরকি মানে আমার ছেলেদের কোনো সময় বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না আমরা সবসময় রেশনের চালই খাই

এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আব্বর ছিল এটাই অনেক বানিয়ে দিয়েছে তোমার মনে আছে কোকো এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে